ফ্রেন্ডস, আপনারা জানেন আমাদের দেশে এখন ওয়াকফ বিল নিয়ে বিভিন্ন রকম বিবাদ সৃষ্টি হয়েছে। ওয়াকফ বিলটি সংসদে পাশ হয়ে যাওয়ার পর রাষ্ট্রপতি যখন সিগনেচার করে দিচ্ছেন তখন সেটি আইনে পরিণত হয়ে গেছে। তো ওয়াকফ জিনিসটা কি? মানে আমাদের পূর্বপুরুষরা যে জমি মানে গরিব মানুষদের ইউজ করার জন্য বা মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, খানকা, মাজার এগুলোতে ইউজ করার জন্য যেটা আমরা ব্যবহার করি, ওইটাই আগেকার পূর্বপুরুষ, আমাদের পূর্বপুরুষ আমাদের জমি ওটা দান করেছেন ওয়াকফ বোর্ডে, মানে ওই মসজিদ, মাদ্রাসা বা গরিব মানুষের জন্য, আমাদের জন্য ব্যবহার করার জন্য। আজ কেন্দ্র সরকার এমন একটি বিল নিয়ে এসেছে, waqf bill, যেটা আমাদের পক্ষে মানা কোনো মুহূর্তে সম্ভব নয়। তো এটি একটি একবার সংবিধান বিরোধী আইন, যেটা আমাদের পক্ষে একেবারেও মানা সম্ভব নয়। এইরকম বিবাদ সৃষ্টি করে এক ধরনের রাজনীতি দল হিন্দু মুসলমান রাইট লাগাতে চায়, যেটা আমরা প্রথম থেকে আমরা একসঙ্গে আছি, আমরা ভাই ভাই হয়ে আছি, আমরাও ওদের প্রোগ্রামে যাই এবং আমাদের প্রোগ্রামে ওরা আসে, সবাই আমরা মিলে জুলে থাকি। তো এখন হিন্দু মুসলিম রাইট লাগানোর জন্য এইগুলো আইন নিয়ে আসছে। আমাদের দেশের অবস্থাটা কি হচ্ছে, মানে $1 মানে এখানে আমাদের ইন্ডিয়ার রুপিসে 87, মানে 86-87 টাকা মতো হয়ে গেছে। আমাদের অর্থনৈতিক দিক একবার ভেঙে গেছে। অর্থনৈতিক দিক দিয়ে আমাদের কোনো ওদিকে কোনো সরকারের কোনো নজর নেই, এবং চায়না জায়গা লুট করছে, ওদিকে কোনো নজর নেই। যেমন কৃষি আইন নিয়ে এসেছিল সরকার, ও আইনটা কিছু কাজে দিল না, আবার সরকারকে ওই আইনটা বাদ দিতে হলো। যেমন তিন তালাকের আইন নিয়ে এসেছিল, ও আইনটা করে আমাদের কি উপকার হয়েছে বলুন তো? আমরা কি রোজগার আমাদের বেড়ে গেছে না আমাদের আরো কমে গেছে? এই হিন্দু মুসলিম রাইট লাগিয়ে আমাদের অর্থনৈতিক দিক কি আমাদের গ্রো হচ্ছে? আমাদের কোনো গ্রো হচ্ছে না, অর্থনৈতিক দিক আমাদের ভেঙে যাচ্ছে। আমেরিকা ওদিকে ট্যারিফ লাগিয়ে দিচ্ছে, ট্যারিফ লাগিয়ে দিচ্ছে মানে আমাদের দেশ থেকে যে প্রোডাক্ট গুলো বিদেশে যাবে, মানে আমেরিকায় যাবে, 26% ট্যাক্স দিয়ে আমাদের দেশের কোনো সামান যদি মানে আমেরিকায় আমরা পাঠাই, তাহলে 26% ট্যাক্স দিয়ে ওই জিনিসটা ওখানে যাবে। তাহলে আমাদের উপরে ওই ঘাটতিটা আমাদের উপরে পড়বে, আমাদের উপরে অর্থনৈতিক চাপ পড়বে। সরকারের কাজ কি? সরকার স্কুল করবে, কলেজ করবে, IT sector, বিভিন্ন রকমের IT sector তৈরি করবে। চায়না ওদিকে ডিপ সিক্স AI বানাচ্ছে, ওদিকে আমেরিকা চ্যাট জিপিটি বানাচ্ছে, ফেসবুক, টুইটার, এগুলো আমাদের দেশে কি তৈরি হচ্ছে বলুন তো? শুধু আমরা হিন্দু মুসলিম, এবং পিছনে কি হয়েছিল গান্ধীর যুগে বা মোগলের যুগে কি হয়েছিল, ওইগুলো নিয়ে আমাদের সরকার এখন যে সত্তায় আছে সরকার, এইটা নিয়ে ভাবছে। কিন্তু আগে আমাদের পরবর্তীকালে কি হবে ওটা নিয়ে কোনো ভাবনা চিন্তা নেই। তো এই waqf bill নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি বললেন আজকে আমি আপনাদেরকে লাইভ দেখাবো, এবং এরপরেও আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে এই ওয়াকফ বিলটা পাস হলে আমাদের কি ক্ষতি হবে বা কি উপকার হবে। তো চলুন আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি বললেন ওয়াকফ বিল নিয়ে, তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন তো চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যারা সাবস্ক্রাইব করে সাপোর্ট করছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক।
और माइनॉरिटी लोगों को हम एक बात कहते हैं, देखिए आप लोगों को दिल में दुख हुआ है वक्फ प्रॉपर्टी के लेके, आप भरोसा रखिए बंगाल में ऐसा कुछ नहीं होगा जिसमें कोई डिवाइड एंड रूल होगा। आप लोगों ने ये मैसेज दीजिए कि सबको एक साथ में रह के बचना है, जियो और जीने दो। इसके लिए बेसवाल होने का बात नहीं है। बांग्लादेश का बॉर्डर का सिचुएशन आप देखो, अभी नहीं करना चाहिए था, लेकिन हार्डली कुछ करने से कभी कभी दिक्कत भी हो जाता है। हमारा लिए दिक्कत है कि हमारा इधर में 33% माइनॉरिटीज है, तो हम क्या करेगा, उसको निकाल देगा? कैसे निकाल सकते हैं? ये तो आज नहीं, आजादी का टाइम से है। इतिहास में पहले बांग्ला, पाकिस्तान, बांग्लादेश, इंडिया सब एक साथ में था। आजादी का बाद तो देश टुकड़ा हुआ, लेकिन वो डिवाइड तो हम लोग नहीं किया। हमारा जो लोग नेताजी थे वो टाइम में they have done it, we are not. हम लोग तो उसको बहुत बाद में जन्म लिया, तो गलती क्यों हमारे ऊपर आएगा? और जो रहेगा उसको प्रोटेक्शन देना हमारा काम है। इसी के लिए आप लोगों को भी, कोई कोई आप लोगों को भी पॉलिटिकली उस्काता है, provocating that you should assemble and lodge a movement. I will appeal to all of you not to do it. Please remember, when Didi is here, Didi will protect you and your property. Don't distrust. Let us trust each and everybody. If we are together, then we can win everything.
তো ফ্রেন্ডস, আপনারা দেখলেন আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি কি বললেন যে এই আইনটি, এই ওয়াকফ আইনটি আমাদের রাজ্যে মানা হবে না। তো Muslim Personal Law Board protest করার জন্য বলেছে কালকে শুক্রবার দিন। তো সবাই অবশ্যই একসঙ্গে শান্তিপূর্ণভাবে আমাদেরকে সবাইকে বেরোতে হবে যে এই আইনটি আমাদের রাজ্যে লাগু হবে না, যাতে আমাদের অন্য জায়গায় যে ভাই আছে, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই যে ভাই ভাইগুলো আছে, যাদের ওদের উপরেও যাতে এটা না লাগু হয়, ওই জন্য আমরা অবশ্যই প্রটেস্টে নামবো, যাতে এই আইনটি পুরো ভারতবর্ষে কোনো জায়গায় লাগু না হতে পারে।